Delhi র হয়ে ক্যাপ্টেন্সি করতে নেমে Delhi কে ফাইনালে পৌঁছানো, kolkata র হয়ে ক্যাপ্টেন্সিতে দু হাজার চব্বিশে kolkata কে ফাইনালে cup জেতানো, এই বছর Punjab এর প্রধান হয়ে মাঠে নেমে Punjab কে প্লে অফসের টপ টু এ qualify করানো। হ্যাঁ বন্ধুরা, এই সেই Punjab এর টিম যাদেরকে টুর্নামেন্ট শুরু হওয়ার আগে ল্যাংড়া ঘোড়া হিসাবে ধরা হতো, এই বছরে পুরো বাজি পাল্টে shreyas iyar Punjab এর টিমকে নিয়ে গেল qualify. এই shreyas আয়ারের ক্যাপ্টেন্সিতে kolkata আগের বছর qualify করেছিল টপ টু এ। shreyas আয়ারকে দেখে একটা কথা বলতে হয় যে বহু বুদ্ধিমান হার মেনে যায়, হার মানে বহু দ্রুতগামী। জীবনের যুদ্ধটা তারাই জেতে যারা বলে জিতবই আমি। আর এর জলজ্যান্ত প্রমাণ হলো shreyas iyar. যতবার ভাগ্য তাকে নিচে ফেলার চেষ্টা করেছে, সেই ভাগ্যের ধাঁধাকে চিরে দিয়ে shreyas iyar বেরিয়ে নতুন ইতিহাস রচনা করেছে। কাজটা সহজ ছিল না, প্রতিপক্ষ ছিল সামনে mumbai. রোহিত শর্মা, জসপ্রীত বুমরা, সূর্যকুমার যাদবের মতো এক্সপিরিয়েন্স খতরনাক প্লেয়ার যারা তাদের বিপক্ষে ছিল, সেই বিপক্ষকে চুরমার করে দিয়ে shreyas আয়ারের টিম আজ Punjab qualify top two এ। যে Punjab কে দেখে লোকে একসময় খিল্লি ওড়াতো, মজা নিত, সেই Punjab আজ দাঁতে দাঁত চেপে হাসছে সবার উপরে বসে। চলো বন্ধুরা, দেখা যাক পয়েন্টস টেবিল, যেটা ipl এর সব থেকে ইম্পর্টেন্ট জায়গা। Mumbai কে হারানোর পর Punjab যে পয়েন্টস টেবিলে ওলট পালট করেছে, যে তোলপাড় সৃষ্টি করেছে, সে পয়েন্টস টেবিল এখন বর্তমানে কি পজিশনে রয়েছে। Punjab এর মোট চোদ্দোটা match শেষের পর Punjab আজ টেবিল টপার। তারপর রয়েছে gujrat Titans. gujrat Titans চোদ্দো ম্যাচে আঠেরো পয়েন্ট নিয়ে সেকেন্ড নাম্বারে আছে, কিন্তু এটা পরিবর্তন হতে পারে, কারণ rcb র কাছে এখনও একটা চান্স রয়েছে। rcb র প্লেয়াররা দুর্দান্ত ফর্মে রয়েছে, আর rcb র কাছে একটা সুযোগ, সেই rcb একটা সুযোগকে কাজে অবশ্যই লাগাবে। rcb শেষের ম্যাচটা জিতে চোদ্দ ম্যাচে উনিশ পয়েন্ট নিয়ে rcb qualify করে যাবে টপ টু এ। চাপে থাকবে gujrat আর mumbai, কারণ তাদেরকে final cup নিতে গেলে পরপর তাদের তিনখানা match জিততে হবে। কাজটা প্রায় অসম্ভব, কিন্তু অসম্ভবকে সম্ভব করে দেখায় cricket, আর তার জলজান্ত প্রমাণ Punjab কিংস। তবে বন্ধুরা, এবছর ipl আশ্চর্যজনক কিছু হতে পারে, কারণ Punjab ব্যাঙ্গালোর এই দুটো টিমের মধ্যে যদি একজন কেউ cup নেয়, তাহলে ipl দু হাজার পঁচিশে দেখা যাবে এক ইতিহাস গড়তে, যার সাক্ষী থাকবো আমরা সবাই। তোমাদের কি মনে হয় বন্ধুরা, final পর্যন্ত কারা টিকে থাকবে? কোন দুটো টিম এলিমিনেট হয়ে যাবে আর কোন দুটো টিম যাবে ফাইনালে? এটা কোনোদিন হয়নি, সেটা কি সম্ভব হবে Punjab ও ব্যাঙ্গালোরের মধ্যে একজন cup নেওয়া, বা যেটা রেওয়াজ চলে আসছিল gujrat Mumbai য়ের মধ্যে একজন কেউ cup নিয়ে বেরিয়ে যাবে? তবে যেখানে পরিকল্পনা শেষ হয় সেখানে cricket এর জন্ম হয়। তবে পরিণতি যাই হোক না কেন, শেষ পর্যন্ত ipl এক চরম দুর্দান্ত চমৎকার জায়গায় পৌঁছেছে, যেখানে কিছু রোমাঞ্চকর দৃশ্য আমরা দেখতে পাবো ipl এর final পর্যন্ত। তো বন্ধুরা, ভিডিও আজকের এই পর্যন্তই। যদি cricket কে ভালোবাসো তাহলে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো, আর এনজয় করতে থাকো cricket কে, দেখতে থাকো ipl, আর গর্ব ভারতীয় হিসাবে গর্ববোধ করো cricket.